আসসালামু আলাইকুম, welcome back to my channel. আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর। রান্না হবে পোলাও, আর যা যা রান্না করব সবই শেয়ার করব আপনাদের সাথে। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এটাকে এখন ব্লেন্ড করব। ওদিকে গোস্ত রেডি করতে করতে পোলাওটা আমি বসিয়ে দিলাম। মাংসগুলো ধুয়ে আমি একে একে পেঁয়াজ, মরিচ সব দিচ্ছি, সমস্ত মশলা উপকরণ দিয়ে আমি মাংস আমার পেঁয়াজটা এই তো বেরেস্তা হয়ে গেছে। গরু গোস্তটা আমি ঢেলে দিব এখানে, নেড়ে দিব। আমার এই তো স্পেশালি ছিল আজকে মজাদার বেগুন ভাজা। এটা কিভাবে করব অবশ্যই শেয়ার করব। আমি এখন মশলা মেখে নিচ্ছি এটাকে। এই যে আমি এই তো আমি আমার সেই গোস্ত, এটাকে আমি এখন কাবাব যে শেপটা দেয় সেই শেপটা দিব। তো আমি এই তো আমার বেগুনটা আমি অনেকক্ষণ মশলা দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি এটা ডিম দিব সাথে। আর এই তো সুন্দর করে দিয়ে দিলাম ডিম দিয়ে। এখন আমি এটাকে দিয়ে দেবো তেলে। দিব। এই আমার ডিমে ভাজা বেগুন। ওয়াও, কাবাব যে শেপ সেই শেপ দিয়েছি। এখন আমি ডিমে দিয়ে দিব, বেগ্রামে দিয়ে দিব। এই তো ছেড়ে দিলাম গরম গরম নিয়েছি না খাবার টেবিলে। এই যে এই যে আমার আজকে খাবার। এই তো ওর বাবা, এই তো আমার লাল লাল বড় কাপড় ছিল পোলাও। ফার্স্টে ওর বাবাকে দিয়ে দিলাম। এই খেয়ে বলো আমার কাবাবটা, এই খেয়ে বলো আমার স্পেশাল। আর এটা অবশ্যই হাত দিয়ে ছিঁড়ে খেতে হবে, এটা ভাঙো। আরে সবাই শুনবে তোমার কথা, তুমি দারুণ বলছো, ভাববে যে হ্যাঁ উনি ওনার স্ত্রীর নামে মনে হয় এটা বাড়িয়ে বাড়িয়ে বলতেছে। আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে বেগুনটা।
হুম হুম খুব মজা হয়েছে।
আচ্ছা এটা খাও, গরু গোস্ত কাবাবটা অনেক মজা।
কাবাবটা তো অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, এবার পোলাও দিয়ে খাও। আপনাদের মাঝে আজকে এটা শুক্রবারের ভিডিও ছিল, তো আজ শনিবার আমি বিকালে নাস্তা দিয়ে শুরু করলাম। তো শুক্রবারে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা শেষ করতে পারিনি, নাস্তা তৈরি করব। আচ্ছা এখানে আমি একটা ডিম নিলাম। তো এই তো আমি রুটি নিয়েছি, নাস্তা বানাবো। এই তো ভিজিয়ে রাখলাম, পানিতে দিয়ে দিলাম। আচ্ছা ব্রেডটা দিয়েছিলাম, এখন পানি চিপড়ে দিব। এই তো গরু গোস্তটা বাবা আল্লাহ শক্ত হয়ে আছে অনেক।
যে এরকম একটা শেপ দিব আমি, গোলাকার। গরম চুলাটা ধরে দিলাম। আচ্ছা, হাঁড়িটা একটু করবো। তো আমার হাঁড়িটা গরম হয়ে গেছে। এই তো আমার সবগুলো এখানে আমি ডিমে ডোবায় দিলাম। তারপরে একটা দিয়ে দিব বিস্কিটের গুঁড়া দিয়ে দিব। আমি সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া যায় আবার বাচ্চাদের যে টিফিন সকালে, সেক্ষেত্রেও দেওয়া যায়। আমি হালকা লো আওয়াজে আস্তে আস্তে ভাজতেছি, উল্টায় দিব আস্তে আস্তে। এক পিঠ হয়ে গেছে, আমি এক এক করে সব উল্টে দিলাম। এই তো এটা ভাজা হয়ে গেছে, উঠায় নিব। ছিল, আচ্ছা যাই হোক, কাটি। তো এটা কাটবো কি, এটা সস দিয়ে সুন্দর করে খাওয়া যাবে বস্তুটা। তো আমি সস নিব। তো আমি আমি খেতে খেতে বিদায় নিব আজকে। তো আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন আর লাইক করে যাবেন, আর অবশ্যই খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবীর কাছে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।